ঘরের মাঠে হোয়াইট ওয়াশ এ যেন এক লজ্জাজনক হার। ভোলাদের ভালো পারফরম্যান্স থাকার পরেও টি টোয়েন্টি সিরিজে হোয়াইটওয়াশ বাংলাদেশ। কাটার মাস্টার মুস্তাফিজ, তাসকিন, রিশাদ হোসেন, মাসুমের দুর্দান্ত বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারা হতাশ। তেমন ওয়েস্ট ইন্ডিজ বোলারদের তোপের মুখে বাংলাদেশের ব্যাটারা কাবু। বাংলাদেশি ব্যাটারা ব্যর্থতার কারণে সিরিজ হারতে হল বাংলাদেশ। এই নিয়ে ড্রেসিং রুমে তোলপাড়। কোচ এবং নির্বাচকদের মধ্যে কার সিদ্ধান্তে এমন দল গঠন করেছে যে কিনা সিরিজ হারতে হল বাংলাদেশ দলকে। এদিকে লিটন কুমার দাস নিজেই স্বীকার করেছেন যে আমাদের ব্যাটিংয়ের ব্যর্থতার কারণে আমরা ঘরের মাঠে সিরিজ হারলাম। আমাদের ব্যাটাররা চাইলে আরও ভালো করতে পারত, জানি না সেটা আমাদের দুর্ভাগ্য কিনা। এদিকে এশিয়া কাপ আফগানিস্তান সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করা সাইফ হাসানের ওপরও কঠিন সমালোচনা করলেন ক্রিকেট ভক্তরা। দুর্দান্ত ফর্মে থাকার পরেও সাইফ হাসান ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো পারফরমেন্স করতে না পারায় দল হারার কারণ বললেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। এদিকে chewing gum boy black diamond Jaker Ali অনিককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ক্রিকেট ভক্তরা। প্রশ্ন তোলেন, জাকির আলী অনিক তিনি কি নিজের স্বার্থে ক্রিকেট খেলেন নাকি দেশের জন্য? মন ইচ্ছামতো পারফরমেন্স করেন, তার ইচ্ছে মতন খেলেন, তারপরেও তাকে অটো সহজ হিসাবে দলে রাখার কারণে কঠিন সমালোচনা করলেন সোশ্যাল মিডিয়ার ক্রিকেট ভক্তরা। ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ হোয়াইটওয়াশ হওয়ার কারণে তোলপাড় সোশ্যাল মিডিয়া। কেন সিরিজ হারল, কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানাবেন। বিস্তারিত থাকছে অন্য কোনো ভিডিও।